গত বছর বাগবর অঞ্চল থেকে, আমাদের বরপেটা জেলায় বাগবর নামের একটি জায়গা আছে, ওখান থেকে জলসা করে রাতারাতি বাড়িতে ফিরছি। মন্দিয়া পাওয়ার আগে রাস্তার মধ্যে কিছু ফাঁকা জায়গা আছে, বাড়িঘর কিচ্ছু নাই। ওখানে রাত্রি 1:30টার দিকে আমাকে ডাকাত অ্যাটাক করে বসলো। এই যে গাড়ি মারা বাড়ি আছে না, এরা রাস্তার দুই পাশে বাইক গাড়ি খাড়া করিয়ে দিছে, মাঝখানে তিনজন যুবক টাকরা টুকরা লম্বা লম্বা ছুরি আর রড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আজকের যিনি ড্রাইভার আমার, উনি ছিলেন আমার ড্রাইভার ওই দিনও। উনি বলছে, দেখো রাস্তায় ডাকাত দাঁড়িয়ে আছে। আমি বললাম, ভাই চিন্তার কারণ নাই, আল্লাহ যদি আমাদের প্রতি রাজি খুশি থাকে ডাকাত আমাদের ক্ষতি করতে পারবে না। তুমি খালি ভালো করে খেয়াল করে দেখো মাঝখান দিয়ে গাড়িটা পার হবে কিনা। বলে অবশ্যই পার হবে। বলে তোয়াক্কা করো না, ওরা এমনি দাউরিয়া পালিয়ে যাবে, তুমি গাড়িটা চালিয়ে দাও মাঝখান দিয়ে। অমনি গাড়িটা মাঝখান দিকে তার চালিয়ে দিল। আমার বন্ধুগণ পার হয়ে আসলাম, কিন্তু পার হয়ে আসার পরেই তারা আমাদের ছাড়লো না, পিছা করলো বাইক দিয়ে। সাথে সাথে রাত্র 1:30টার দিকে মার মোবাইলে ফোন দিলাম, মা গো এই মাত্র টাকা ধরেছিল, মা গো দয়া করে তুমি আমার জন্য খাস করে দোয়া করো, তারা আমার পিছনে পিছনে আসতেছে। কথাটা বলেই ফোন কেটে দিলাম। তারা আর ধরতে পারলো না। আধা ঘন্টা 45 মিনিট পরে বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছানোর পরেই দেখতে পাই বাবা আর মা দুইজনে বাড়ির বাইরে দাঁড়াইয়া আছে, অপেক্ষা করতেছে। যেই মাত্র আমি পৌঁছে গেলাম, অমনি মা আমাকে এইভাবে সাঁতরিয়া ধরে গো, আমার দুইখানা গালে চুমা খাতে শুরু করলো। আমার এই গালে চুমা খায়, এই গালে চুমা খায়, আমার ঠোঁটে চুমা খায়, আর ডাকতে, বাবা রে ডাকাত তোরে মারছে নাকি? আমি বললাম, মা গো আমাদেরকে ধরতে পারে নাই। কয় না না বিশ্বাস হয় না। আমি মা আর মনে কষ্ট পাবে বলে বলছিস না, চল ঘরের ভিতরে, আমি তোর কাপড় খুলে শরীরটা ভালো করে দেখব। আমার বন্ধুগণ, ঘরে যাওয়ার পরে মা আমার শরীরটা দেখে বলে, হ্যাঁ সত্য বলছিস, মারার দাগ তোর শরীরে নাই। আমার বন্ধুগণ, আমি বললাম, মা গো ভয় পেয়েছি, অন্তরটা শুকিয়ে গেছে, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও, পানি খাবো। মা পানি নিয়ে এসে সামনে দাঁড়ালে আমি পানির গ্লাসটা হাতে নেওয়ার চেষ্টা করলাম। মা বলে, বাবা রে না না, অনেকদিন পার হয়ে যায় বাবা রে, আমি মা তরে নিজের হাতে কোনোদিন কিছুই খাওয়াইয়া দেই না, আজকে কমপক্ষে এই পানিটুকু তোর মুখে তুলে দিয়ে আমি মার অন্তরে শান্তি নেব।
আমার বন্ধুগণ, মা আমাকে পানি খাওয়াই দিল। বললাম, মা গো, আমি ঘরে গিয়ে শুই, একটু আরাম করি। মা বলে, বাবা রে, কমপক্ষে আজকে রাত্রি তোরে ঘরে যাইতে দিব না, কারণ অনেক দিন হয়ে যায় আমি মার বুকে ঘুমাস না। আজকে এই সময় যতটুকু রাত্র আছে বাবারে, কমপক্ষে রাতটুকুন আমি মায়ের বুকে ঘুমা। মা আমাকে সাপড়িয়ে ধরে বুকে নিয়ে বিছনায় শুয়ে গেল। আমাকে ঘুমের ঘরে রেখে মা বিছনায় থেকে উঠে গেছে। আমার বন্ধুগণ, আজান ধ্বনি হয়ে যায়, অমনি আমার ঘুম ভেঙে যায়। চেতন হইয়া দেখি মা বিছনায় নাই। যাই নমাজে বসে বসে আমার জন্য মহান মাওলার দরবারে কাঁদতেছে, আল্লাহ আমার সন্তানকে তোমার কুদরতি পায়ে ফেলে দিলাম, আমার সন্তানকে তুমি দেখে রাইখো। জুড়ে বলো না আমিন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যদি আদরের কেউ আছে তাহলে বাবা আর মা। বাবা মা ছাড়া দ্বিতীয় আর কেউ আপনাকে এত আদর মহাব্বত করবে না। এজন্য কবি বলছে, মা জননী চোখের মোহনী অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সমান, খোদার পরে তোমার আসন আসমানের সমান। মা জননী চোখের মনি অসীম তোমার দান, ত্রিভুবনে তোমার মত হয় না কারো মান, ত্রিভুবনে তোমার মত হয় না কারো মান। মাকে তুই কষ্ট দিয়ে করিস না রে ভুল, মাহারালে হারাবি তুই আল্লাহ রাসূল, মাহারালে হারাবি তুই আল্লাহ রাসূল, মাহারালে হারাবি তুই আল্লাহ রাসূল। আমার বন্ধুগণ, আলোচনার লম্বা করব না। তামাম পৃথিবীর জমিনে আপন যদি আপনার কেউ আছে, আদরের মানুষ যদি কেউ আছে, বাবার মা ছাড়া দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। অতএব আমি আপনার কাছে আবদার জানাবো, ও বন্ধু গো বাবা, আজকের এই মাহফিল।